কম্পিউটারে সেট আপ করার সময় অনেকেই কনফিউশনে পড়ে যায় যে Hard Disk নেবো নাকি এসএসডি নেবো নাকি NVMe এসএসডি নেবো। তো এই তিনটে জিনিস সম্পর্কে অনেকেই কনফিউশনে পড়ে যায়। সো আজ আমি এই তিনটে জিনিসের মধ্যে কোনটা বেস্ট আর কোনটার কেমন পারফরমেন্স রয়েছে সেটা আমি আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব। ছোট্ট একটা ভিডিও হবে। সো ফার্স্ট আমি বলবো যে Hard Disk এর ব্যাপারে। Hard Disk এটি একটি মেকানিক্যাল স্টোরেজ ডিভাইস যেখানে ঘূর্ণমান প্লাটার থাকে। এটি তুলনামূলকভাবে ধীর গতি এবং বেশি শক্তি ব্যবহার করে, কিন্তু এতে বেশি ডাটা সংরক্ষণ ক্ষমতা থাকে এবং মূল্যও সাধারণত কম। এটা হলো আমাদের Hard Disk. আর নেক্সট বলেছে আমাদের এসএসডি। এটি একটি ফ্ল্যাশ মেমোরি ভিত্তিক স্টোরেজ ডিভাইস। এটি Hard Disk এর চেয়ে দ্রুত এবং শক্তি ব্যবহার করে কম। এসএসডিতে কোনো মেকানিক্যাল অংশ নেই, তাই এটি বেশি টেকসই এবং দ্রুত ডেটা রিড এবং রাইট করতে সক্ষম। NVMe সম্পর্কে বলবো এবার। এটি এসএসডির জন্য একটি ইন্টারফেস প্রোটোকল। NVMe এসএসডিগুলো পিসিআইই মাধ্যমে যুক্ত থাকে, যা অত্যন্ত দ্রুত ডেটা ট্রান্সফার নিশ্চিত করে। সাধারণত এসএসডি এর তুলনায় NVMe এসএসডি অনেক দ্রুত। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে Hard Disk এর স্টোরেজ ক্ষমতা বেশি রয়েছে, কিন্তু এটা ধীর গতি সম্পন্ন এবং এর দামও কম। নেক্সট কি বুঝলাম যে SSD card, যেটা Hard Disk এর চেয়ে একটু বেশি পাওয়ারফুল, একটু বেশি স্পিড রয়েছে, কিন্তু কিন্তু এর স্টোরেজ ক্ষমতা কম, মানে বেশি টাকা দিলে বেশি স্টোরেজ পাবে, মানে এর দামটা বেশি। নেক্সট কি বুঝতে পারলাম NVMe, যেটা এটা এই দুটোর থেকে মানে Hard Disk আর এসএসডির থেকেও বেস্ট মানে পারফরমেন্স দেয় NVMe, যেটা আমরা SSD nvme বলি। মোট কথা এটা আমরা বুঝতে পারলাম যে SSD nvme যেটা রয়েছে, যেটা NVMe, এটা একমাত্র লেটেস্ট ভার্সন বা এরও লেটেস্ট I think চলে এসছে, বাট এই তিনটের মধ্যে লেটেস্ট পাচ্ছি আমরা NVMe, যেটা তোমার খুব ভালো পারফরমেন্স দেবে এবং স্পিডও বেশি রয়েছে। এটা দামটাও একটু বেশি কিন্তু, ওকে, যেহেতু লেটেস্ট ভার্সন রয়েছে। তো এখান থেকে তোমরা একটা কাজ করতে পারো, সব থেকে বেস্ট হবে NVMe তো অবশ্যই নেবে, যেটা লেটেস্ট ভার্সন পেয়ে যাবে। এই তিনটের মধ্যে যদি কম্পেয়ার করে তবে তোমাকে নিতে হবে কোনটা, সেটা হলো NVMe এসএসডি বা SSD nvme যেটা আমরা বলি। আর তোমরা একটা কাজ করতে পারো যে স্টোরেজের জন্য তোমরা Hard Disk ইউজ করতে পারো। Hard Disk টা তোমরা স্টোরেজের জন্য, সাপোজ তুমি যদি ভিডিও ক্রিয়েটার হও, মানে প্রচুর ভিডিও তোমাকে স্টোর করে রাখতে হবে, সেক্ষেত্রে তুমি ওয়ান টিবি বা টু টিবি তুমি Hard Disk নিয়ে নিলে, আর ওয়ান টিবি বা পাঁচশো বারো জিবি তুমি NVMe নিয়ে নিলে। সো এটাই তোমার তোমার ক্ষেত্রে বেস্ট হবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.